আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। দেখেন আজকে আপনার জন্য কি এগুলো হলো জমজম সুইস কটনের কালেকশন, যেটা আমরা বি গ্রেড বলে সেল করি। এটা আজকে একটি অফার প্রাইসে আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালেকশন থাকবে খুবই জোস। দেখেন আপনার কালারগুলো দেখেন, ডিজাইনগুলো থাকে এখানে আপনার প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়টার মতো ডিজাইন রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার আছে, চারটা কালার আছে। আপনি যেই কালারটা খুশি সেই কালারটা নিতে পারবেন। সো দেরি না করে আপনাদেরকে আমি প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো। প্রথম যে ডিজাইনটা দেখাবো সেটা কিন্তু সবার একটি অপরিচিত একটি ডিজাইন। দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা সুন্দর কালার। এগুলো কালার টাচটা দেখেন, কালারের ডিজাইনগুলো দেখেন কতটা জোস, একেবারে মারাত্মক লেভেলের ডিজাইনগুলো থাকবে, একেবারে চমৎকার। আপনাকে আমি জাস্ট একটা কালার খুলে দেখাচ্ছি, আপনারা বাকি কালারগুলো কিন্তু ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন জামার ডিজাইনটা কতটা জোস, কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। জামার লং থাকবে পরিপূর্ণ 48, মানে যত লম্বা হোক সবার জন্য হয়ে যাবে। আর বডির পাশটা থাকবে আপনার 45 ইঞ্চি, মানে আপনার যত হেলদি হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে? আর সেলোয়ার কাপড়টা একেবারে কোয়ালিটিফুল একটি কালেকশন দেওয়া থাকবে, খুবই সুন্দর, একেবারে পরিপূর্ণ একটি 2.5 গজ সেলোয়ার দেওয়া কাপড়টা থাকবে। আর ওড়নার সাইজটা দেখেন সম্পূর্ণ একটি 2.5 হাত বহরের মধ্যে পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য থাকবে, খুবই সুন্দর। এই কালেকশনটা আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু এটা নিয়ে হিউজ বিজনেস করতে পারেন। বর্তমানে কিন্তু খুব গরম পড়ছে, ঠিক আছে? গরমের মধ্যে কিন্তু যারা বাটিকটা অপছন্দনীয় করে তাদের জন্য কিন্তু এই কালেকশনটা খুবই জোস। দেখেন সেম ডিজাইনটার আরও নির্দিষ্ট চারটা কালার আছে। আপনাদেরকে আমি শুধু জামাটা খুলে দেখাবো, আর আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর কালেকশনগুলো আপনারা সম্পূর্ণরূপে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? যারা আসতে পারবেন তাদের জন্য কিন্তু আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকবে। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। আপনার ভুলতাগাছা থেকে আপনার কিছুক্ষণ পর আপনার শেখেরচর বাবুরহাটের আগে কিছুটা আগে আমাদের শোরুমটা অবস্থিত, মানে আপনার গাউসিয়া এবং বাবুরহাটের দুইটার মধ্যবর্তী স্থানে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। অবশ্যই অবশ্যই আপনারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন বা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু আমাদের শোরুমে উন্মুক্ত আহ্বান রয়েছে, ঠিক আছে? আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা দেখে তারপরে তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটি পাইকারি শোরুম উপহার দিচ্ছি, যেখানে আপনারা শুধু সুতি নয়, সেখানে আপনি জর্জেট, তারপরে বাটিক কাজ করা সব ধরনের কোয়ালিটি, আপনার বুটিস, বাটিক সব ধরনের, মানে বাংলাদেশের জগতে বাংলাদেশের মধ্যে যত ধরনের থ্রি পিসের যত ধরনের কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ সব ধরনের থ্রি পিসের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমার একটা ছাদের নিচে পাবেন আলহামদুলিল্লাহ। আপনার আমাদের শোরুমে এসে অন্য কোথাও আপনাকে ঘোরাঘুরি করতে হবে না। আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি বিজনেস করার ক্ষেত্রে যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের জন্য কিন্তু খুবই সুন্দর আপনাদেরকে আমরা ফেসিলিটি দিচ্ছি, ঠিক আছে? আমাদের রয়েছে আপনার একেবারে আপনার এক্সচেঞ্জ ফেসিলিটি রয়েছে। ধরেন আপনি আমার থেকে সর্বনিম্ন 10-12 পিস প্রোডাক্ট নিতে হবে, আপনি আমার থেকে 12 পিস প্রোডাক্ট নিয়েছেন, সেখান থেকে আপনি 4 পিস সেল করেছেন বা 6 পিস সেল করেছেন, বাকিটা সেল করতে পারেননি, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো সময় আপনারা কিন্তু প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
বিডি ফোন না নাকি?
যে দেখা গেছে অনেক বিজনেসরা আছে যে আপনার জমজম আপনি নিয়েছেন কিন্তু জমজমই নিতে হবে, বিষয়টা এমন না। আপনি কিন্তু জমজমের পরিবর্তে আপনি সব ধরনের কোয়ালিটি কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনার জমজম চলছে না, কম দামি কাপড় চলছে, কোনো সমস্যা না, আপনি দামি কাপড় নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। খুবই সুন্দর, খুবই দেখেন ডিজাইনগুলো, জামার বড়টা থাকবে একেবারে হিউজ পরিমাণ, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ একটি 2.5 হাত বহরের মধ্যে, খুবই সুন্দর। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion page থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আপনাদের কিন্তু আমরা দিচ্ছি একেবারে নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে প্রস্তুতকৃত সাদা গ্রে থেকে আমরা কিন্তু নিজস্ব মেশিনে প্রিন্ট করে আপনাদেরকে আপনার প্রত্যেকটা কালেকশন প্রোভাইড করে থাকি। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের সাথে আপনি বিজনেস করলে কোনো ভায়া থাকবে না, ঠিক আছে? মধ্যবর্তী স্থানে কোনো লোক থাকবে না, সরাসরি কিন্তু আপনি কারখানা থেকে ব্যবসা করতে পারবেন। সরাসরি আপনি যে ডিজাইনটা দিবেন, আপনি ধরেন আমাদের এই ডিজাইনগুলো আপনার পছন্দ হচ্ছে না, কোনো সমস্যা না, আপনি নির্দিষ্ট ডিজাইন দেন, আপনি যত পিস খুশি তত পিস নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো, কাপড়ের ডিজাইনটা দেখেন, জামার নিচে কিন্তু খুবই সুন্দর আপনার জমজম সুইস কটন লোগোটা কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে? দেখেন এগুলো কিন্তু দেখে তারপর নিতে পারবেন। কাপড়ের কোয়ালিটি থাকবে খুবই জোস। যারা এগুলো নিয়ে আপনারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারি সেল করতে পারবেন, পাইকারি প্রোডাক্ট কিনে পাইকারি ব্যবসা করতে পারবেন, বা পাইকারি প্রোডাক্ট কিনে খুচরা সেল করতে পারবেন। এত সুন্দর কালেকশনগুলো, প্রাইসটা থাকবে একেবারে চিপ।
কইও
দেখেন ডিজাইনটা কি একেবারে মাথা নষ্ট করে ডিজাইন, মাথা নষ্ট করে কালার, দেখেন খুবই জোস, খুবই জোস লেভেলের কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের ওয়েবসাইট থেকে একেবারে রিজনেবল প্রাইস।
পাইতো না। হ্যাঁ,
দেখেন ওনার সাইজটা যদি আপনার দেখাই, দেখেন একেবারে পরিপূর্ণ একটি 2.5 হাত বহরের মধ্যে। আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে সরাসরি এসে আপনারা সাইজটা দেখে নেবেন। দেখেন ওনার সাইজটা, ওনার বহরটা থাকবে সম্পূর্ণ একটি 2.5 হাত বহরের মধ্যে, পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ দেখে সুন্নতি নামাজ। দেখেন জামার সাথে ওনার টাচটা দেখেন কতটা জোস, কালারগুলো দেখেন, জামার ডিজাইনগুলো দেখেন খুবই জোস। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা নিজস্ব মাস্টার দ্বারা কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু ডিজাইনগুলো আপনাদের জন্য আমরা করে থাকি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কাপড়ের ডিজাইন, প্রত্যেকটা জামার কোয়ালিটি, প্রত্যেকটা কাপড়ের ইউনিক থাকবে খুবই জোস।
কইরে কই
দেখেন এটা থাকবে আর একটা কালার, কতটা জোস, খুবই জোস, খুবই জোস, খুবই জোস।
হ্যালো, আগে না
যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে?
কই তুই?
দেখেন প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে খুবই জোস, খুবই জোস।
কয়টা বাজে কত দোয়ানি কোনো হয়নি।
এটা থাকবে আরেকটা ডিজাইন, দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা কালারের টাচ, প্রত্যেকটা কালারের ডিজাইন থাকবে একেবারে মনোমুগ্ধকর।
তাড়াতাড়ি।
যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন বা আপনারা বলেন যে ভাই আমরা কখন কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবো, বা আমি প্রোডাক্ট নিয়েছি কিন্তু বিজনেস করতে পারছি না, তাদের জন্য কিন্তু আমাদের সবচেয়ে সাজেস্ট হলো আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, কারণ আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion প্রত্যেকটা কালেকশন আপনারা ধরেন গরমের মধ্যে কী কালেকশনগুলো চলবে আমরা কিন্তু সেই কালেকশনগুলোর আপডেটগুলো কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আপনারা যদি আমার সাথে থাকেন সবসময় আপনার দেশ জুড়ে আপনার সবচেয়ে ইউনিক কালেকশনগুলো, সবচেয়ে ইউনিক লেভেলের কালেকশনগুলো, সবচেয়ে চমৎকার প্রোডাক্ট, সবচেয়ে আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পাবেন, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা কালেকশন আপনাকে খুলে দেখাবো, যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে গেলে দেখেন জামার ডিজাইনটা কি, কালারটা কি, কতটা সুন্দর, কতটা জোস লেভেলের ডিজাইন থাকবে, খুবই ইউনিক কালেকশন থাকবে, খুবই প্রিমিয়াম। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে, একেবারে বাজেটের মধ্যে, খুবই সুন্দর। আর এখন এবং প্রত্যেকটা কাপড়ের আপনার প্রাইস থাকবে একেবারে হাতের নাগালে, ঠিক আছে। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা জামার ডিজাইন দেখেন, প্রত্যেকটা জামার কালার থাকবে খুবই জোস, খুবই অসাধারণ লেভেলের কালার থাকবে, খুবই প্রিন্টটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা থাকবে আপনার লোনের মধ্যে খুবই প্রিমিয়াম একটি কালেকশন থাকবে, খুবই জোস। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা আপনার জামাটা লং থাকবে পরিপূর্ণ একটি 48 এবং জামার বড়টা থাকবে একেবারে ফ্রি সাইজ বড়। এটা থাকবে উন্নটায় পরিপূর্ণ একটি পাকা 5 থেকে সুন্নতি নামাজ উন্নত থাকবে। আর এগুলো কিন্তু আপনি যে কারো থেকে মানে যে কারো কাছ থেকে এগুলো কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে। আর কাপড়ের কোয়ালিটি থাকবে খুবই জোস, একেবারে খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশন থাকবে, খুবই সুন্দর। এটা থাকবে আরেকটা কালার, খুবই জোস। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই এই শর্মের অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন জামার ডিজাইনটা দেখেন, জামার কালারটা দেখেন খুবই জোস, খুবই অসাধারণ লেভেলের কালার থাকবে, খুবই প্রিমিয়াম লেভেলের ডিজাইন থাকবে। এটা থাকবে অন্যটা, দেখেন কতটা প্রিমিয়াম লেভেলের কালেকশন থাকবে, খুবই জোস। দেখেন অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনার এসি শপের আমার যে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ কিন্তু সরাসরি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। পরবর্তী যে আরেকটা ডিজাইন দেখে, এটা থাকবে আরেকটা ডিজাইন, খুবই জোস। প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে খুবই প্রিমিয়াম লেভেল কালেকশন থাকবে, খুবই জোস। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এসি শর্ট মেরে এত সুন্দর কালেকশন নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায়ে একেবারে রিজনেবল প্রাইসে। দেখেন জামার ডিজাইনটা, জামার কালার থাকবে খুবই জোস, স্যালোয়ার কাপড় থাকবে একেবারে কালার ম্যাচিং করা, সম্পূর্ণ একটি 2.5 গজ একটি কাপড়টা দেওয়া থাকবে, ঠিক আছে। এটা থাকবে ওড়নাটা একেবারে শূন্য থেকে নামাজ ওড়না থাকবে। আর ওড়নার বহরটা তো দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ একটি 2.5 হাত বহরের মধ্যে একটি সালোয়ার কাপড়, ওড়নার সাইজটা থাকবে একেবারে 2.5 হাত বহরের মধ্যে, খুবই সুন্দর। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই এই শর্টের অর্ডারটা কনফার্ম করে দেবেন, ঠিক আছে। দেখেন এটা থাকবে আরেকটা জামা, মানে সেম ডিজাইনটারই আরেকটি কালার, জলপাই কালারের মধ্যে দেখেন খুবই জোস, খুবই জোস লেভেলের ডিজাইনটা থাকবে, খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশন থাকবে। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট মেরে আপনারা বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে যে কোনো পর্যায়ে কিন্তু এত সুন্দর কালেকশন নিতে পারবেন। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই ভুলতা গাউসিয়া থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুর হাটের কিছুটা আগে আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুমটা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ইকবাল মার্কেটের নিচতলা এবং ইকবাল মার্কেটের দোতলায়, উভয় জায়গায় কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত, যে কোনো পর্যায় থেকে আপনারা সরাসরি আপনারা আমাদের শোরুমে আসতে হলে সর্বপ্রথম আপনারা বান্টি বাজারে এসে আমাদের যে কন্ট্যাক্ট দেওয়া নাম্বারটা আছে, নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনারা সরাসরি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু সহজে এসে দেখে তারপর প্রোডাক্টটা নিতে পারবেন। হ্যাঁ, যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর একটি ফেসিলিটি রয়েছে, তারা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে। বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে যে কোনো জায়গায় আপনারা কিন্তু এত সুন্দর কালেকশনগুলো একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা জামার সাথে থাকবে সম্পূর্ণ একটি 2.5 হাত বরের মধ্যে একটা ওড়না থাকবে, খুবই সুন্দর, একেবারে পরিপূর্ণ পাক্কা 5 থেকে সুন্নতি নামাজ ওড়না থাকবে, খুবই জোর। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার অবশ্যই অবশ্যই এই স্টিচ শর্মের অর্ডার কনফার্ম করে দেখেন। এই ডিজাইনটা আপনার নির্দিষ্ট 4টা কালার আছে, আপনার যেই কালারটা মনে হবে, যেই কালারটা খুশি সেই কালারটা নিতে পারবে, যেই ডিজাইনটা খুশি সেই ডিজাইন নিতে পারবে। আপনি এই কোয়ালিটি থেকে সর্বনিম্ন আপনি স্যাম্পল হিসেবে 5 পিস নেন বা বিভিন্ন কোয়ালিটি মিলে সর্বনিম্ন আপনি 10-12 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার বিজনেসটাকে আপনি স্টার্ট করতে পারেন। যারা আপনার চাকরির পিছনে ঘুরেন, যারা চাকরির পিছনে না ঘুরে তারা কিন্তু আপনার নতুন উদ্যোক্তা হতে পারেন, যাতে করে আপনি নিজে কেন চাকরি খুঁজবেন, আপনি মানুষকে উল্টো আরো চাকরি দিবেন, সেই মনোভাব পোষণ করেন। আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা সব ধরনের, আপনি কিন্তু মাত্র 3-4 হাজার টাকায় আপনি আপনার 3-4 হাজার টাকার আপনি নিয়ে কিন্তু আপনি একটা কাপড়ের ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, আপনি যদি ব্যবসা থেকে সবসময় মানে আপনি লাভবান হতে চান, সেক্ষেত্রে কিন্তু সর্বপ্রথম আপনার মাথায় কিছুটা রাখতে হবে। সর্বপ্রথম রাখতে হবে আপনি কি প্রোডাক্ট কিনছেন এবং কার থেকে প্রোডাক্ট কিনছেন, ঠিক আছে। আপনি সবসময় কোয়ালিটিফুল, সবসময় আপনি ইউনিকওয়ালা কালেকশনগুলো খুঁজবেন, মানে আপনি সেল করবেন, যাতে করে মানে আপনি কাস্টমার আপনার কাছে সবসময় একেবারে ইউনিকওয়ালা কালেকশনগুলো সবার আগে আপনার কাছে গিয়ে পায়। হ্যাঁ, দ্বিতীয় মাথায় রাখতে হবে আপনি কার থেকে প্রোডাক্ট কিনছেন, আপনি সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনছেন নাকি আপনার হাত বদল করা লোক থেকে প্রোডাক্ট কিনছেন। অবশ্যই অবশ্যই আমার থেকে যে প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এমন না, আপনি যে কারো থেকে প্রোডাক্ট নিতে পারবেন, কিন্তু আগে আপনি যাচাই করবেন সে কি নিজে প্রস্তুতকারক ঠিক কিনা, ঠিক আছে। যদি প্রস্তুতকারক থাকে আপনি তার থেকে প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রোডাক্ট কিনে জিততে পারবেন। আর যদি প্রোডাক্ট কিনে জিততে পারেন আপনি কিন্তু প্রোডাক্ট সেল করে কিন্তু জিততে পারবেন। এই জন্য আপনি সবসময় মাদার হোলসেলার থেকে প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন, ঠিক আছে। নেক্সটে আপনার পরবর্তী মাথায় রাখতে হবে আপনি ব্যবসার ক্ষেত্রে কিন্তু সততা অবলম্বন করতে হবে। যদি আপনি সৎ থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনি চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে পারবেন। হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে যদি আপনি 2 নম্বরই করেন তাই সেই ক্ষেত্রে কিন্তু আপনি ব্যবসা করে কখনো উন্নতি লাভ করতে পারবেন না। যেটা এই গ্রেড সেটা এই গ্রেডই, যেটা বি গ্রেড সেটা বি গ্রেড। এই জন্য আপনারা সবসময় মাথায় রাখবেন ব্যবসার ক্ষেত্রে আপনার সততা অবলম্বন করতে হবে, ঠিক আছে। আর আমাদের প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন একেবারে হিউজ লেভেলের কালেকশন, একেবারে দেখেন ওনার সাইজটা দেখেন সম্পূর্ণ একটি 2.5 হাত বহরের মধ্যে। বাজারে কি দিচ্ছে বাজারে কি দেয় সেটা কিন্তু আমি জানি না। আলহামদুলিল্লাহ আমরা কি দিচ্ছি আমরা কি প্রোডাক্ট দিচ্ছি সেটা আমাদের মুখ্য বিষয়। আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে বেশ বিক্রি করতে, আপনি আমার প্রোডাক্ট আপনার কাছ থেকে গেছে মানে আমার মাথা ব্যথা থাকবে। আপনি প্রোডাক্ট না সেল করতে পারলে আমি দেখাশোনা করবো, আর প্রোডাক্ট লাগবে হিউজ হিউজ প্রোডাক্ট আমার থেকে পেয়ে যাবেন। ধরেন আমার থেকে আপনি জমজম মিলে আপনি সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট কিনেছেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনার সেল হয়েছে কিন্তু 4 পিস, বাকি আছে কত? 6 পিস। এই 6 পিস কিন্তু আপনি যে কোনো সময় এক্সচেঞ্জ করে আপনি কিন্তু ভিন্ন মাল নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা জামার কালারটা দেখেন কতটা সুন্দর, কতটা ব্যতিক্রম ডিজাইনগুলো থাকবে, কতটা ইউনিক কালেকশন থাকবে, খুবই প্রিয় লেভেলের ডিজাইন করা থাকবে, খুবই অসাধারণ লেভেলের কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রোডাক্ট কিন্তু সীমিত রয়েছে এবং কাস্টমারের চাহিদা কিন্তু প্রচুর, এই জন্য আলহামদুলিল্লাহ আগে অর্ডার করলে আগে পাবেন, কারণ প্রত্যেকটা জামার ডিজাইন থাকবে খুবই জোস, কাপড়ের লং থাকবে পরিপূর্ণ 48, জামার বহরটা থাকবে সম্পূর্ণ কি 2.5 হাত বহর, মানে যত হেলদি হোক, আল্লাহ প্রদত্ত যত হেলদি হোক, যত লম্বা হোক, সবার জন্য কিন্তু কাপড়ের বহরটা কাপড়টা হয়ে যাবে। দেখেন কাপড়টা থাকবে 100% সুতি কাপড়ের মধ্যে, খুবই অসাধারণ লেভেলের ডিজাইন থাকবে, খুবই প্রিমিয়াম, ঠিক আছে। দেখেন এটা ছিল আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।